দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো দেখছি আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো আজ হচ্ছে এক আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা দেখছি সাহেব সাহেব আলাইকুম কেমন আছেন আচ্ছা হাটে ঢুকার সময় দেখলাম অনেক তর্ক বিতর্ক আপনার সঙ্গে আস্তে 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 এই গরুটা এই দেখছিলাম আমরা এখানে গরুগুলোকে আর এখানে দেখছি একবার বড় ভাইকে বড় ভাই আসসালাম আলাইকুম কোথা থেকে কুমিল্লা থেকে আসছে কি অবস্থা আজকে হাটের ভালো ভালো কত কিনলেন

কিনেছেন হচ্ছে কুমিল্লার এক ভাই দুবাই প্রবাসী তাই না এখান থেকে ছটা আছে ভাই এখান থেকে ছটা এটা আপনার আজকের গরু ছিল আজকের হ্যাঁ আরেকজন হ্যাঁ আমার থেকে যে ভিডিওটা ভাই এসে আজকে

আচ্ছা মানে এর মধ্যে থেকে যেগুলো কুরবানির জন্য ভালো হবে সেগুলো রাখে দেবেন বাকিগুলো মোটা করে সেল করে দিবেন আরও কতগুলো আছে 100 গরু আছে ফার্মটা কোথায় আপনার আচ্ছা কোন জায়গায় মানে পুরো ঠিকানাটা বলেন তো কালিয়া জেরি পাকান হবে সাথে আচ্ছা নাম কি বললেন জাফরিনা একরো আচ্ছা আচ্ছা তাহলে আর এই হচ্ছে টোটাল চোদ্দোটা গরু চলে যাবেন এখন এখন চলে যাবে

মানে এগুলো তো তো বড় গরু নেই বুঝছেন হ্যাঁ বড় বড় নেই ভাই পোষাতে পারি আচ্ছা মানে এখন বর্তমান হচ্ছে যে দেশে যে পরিস্থিতি হ্যাঁ বড় গরু সবাই চাই যে এক এক করে মানে দলে মানে 2 লক্ষ টাকার নিচে হইলে কাস্টমার মোটামুটি পাওয়া যায় আচ্ছা এর উপরে গেলে পরে আর কাস্টমার পাওয়া যাচ্ছে তখন দেখা যাচ্ছে এক লক্ষ টাকা যে বড় না ওই বড় একটা ঠেঙ্গা সম্ভাবনা

ঠিক আছে ভাই ধন্যবাদ তো সাহেবল ভাই ধন্যবাদ আপনাকেও ভাইদের জন্য একটু দোয়া করবেন আপনি দোয়া করি আমরা পরামর্শ করি দিই হ্যাঁ তুমি হাটে হ্যাঁ আমি বলছি যে তুমি আমার এখানে চলে আসো খাওয়া দাওয়া করে এখানে থাকো কোন জায়গা গেলে গরু হবে আমি আপনাকে পরামর্শ দেব সাঁতার হাটে গেছে পছন্দ সাঁতার হাটের থেকে মঙ্গলবারে আমি দেখেছি কথা বলে নেওয়া মানে গরু কিনে নিয়ে আচ্ছা আচ্ছা আবার বাসায় সকালে আচ্ছা আচ্ছা তো ঠিক আছে ভাই দেখা হবে ঠিক আছে সায়লী ভাই ওকে দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো আহ কিনছেন সৌদি এবং বিবাহ প্রবাসী আমরা সেই গরুগুলো দিলেন তারপর যারা কিনতে চান যেখান থেকে কেন না কেন দেখে শুনে করছে কিনবেন ধন্যবাদ